লালাতলে চোদ্দোটা সেন্টার, চোদ্দোটা সেন্টারে সাত হাজার টাকা দেওয়া হয়েছিল, কিন্তু পরের দিন আমি যখন সাত হাজার টাকা দেওয়া হয়েছিল এবং তাই সাত হাজার টাকা যে এখানে হিন্দু মানুষ আছে, হিন্দু মানুষের ভোট দিত না, এটা করছেন president আর কি, Hindu মানুষের ভোট দিত না, তারা সাত হাজার টাকা নিয়ে আমার আনিয়া দেওয়ার লাগে।
President president sir, district president.
আমি সাত হাজার টাকা লইয়া আমি সবার লগে যুক্তি করছি যে আমার যে এজেন্টগুলো আছে, এজেন্ট সাহায্য করে এজেন্ট দেওয়া হয়েছে, তার কাছে আমরা পাঁচশো টাকা লইতাম না, আর অন্য জায়গায় দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকা এবং দেওয়া হয়েছে গাড়ি, কিন্তু আমরা লাভ না আসে গাড়ি না আসে টাকা, এই পাঁচশো টাকা হবে। আমরা হয়তো পরের দিনে আমি স্যারের ফোন, আমি তখন লগে লগে ডিস্ট্রিবিউশনে ফোন করছি, তাই ফোন রিসিভ করি আমার কাছে আমি একটু পরে ফোন করি, আর আজ পর্যন্ত তাই আমার ফোন করছে না। লগে লগে আমি রাতে বারোটার সময় ব্লক প্রেসিডেন্টে ফোন করছি, বলে স্যার কিতা করবা, বলছেন তুমি সকালে বাইরে বাইরে সাতটা সেন্টার দিতে পারছি, আর বাকি সেন্টারগুলোতে যারা বাইরে এজেন্ট বাইরে আসলো তারা আমরা এক হাজার করিয়া সাড়ে দিচ্ছেন, সাড়ে প্যাকেট দিচ্ছেন এবং গাড়ি দিচ্ছেন সাড়ে দুইটা। কারণ দেখো আমরা যে হাইসেন্টের যে বুট আছে, এটা বুটটা হলো মানে ইয়েতে না, মহালস্করতে মানে প্রায় দুই কিলোমিটার, আর বিষ্ণুপুর যেটা বুট আছে আবদুল্লাপুর ওদিকতে নাই, মানে বাইপাস পার হয়ে যেতে লাগে, আর যেটা দরিপুর আশি ফুট আছে ওই দিক থেকে যেতে লাগে, মানে টাউন থেকে গিয়ে এখানে ভোট দিতে লাগে। আর যেটা আপনার উমেনগর ভোট আছে এটা পিকেট উঠতে যেতে লাগে। মানুষ অতটুকু জায়গা হাঁটিয়ে গিয়া আমারে ভালোবাসিয়া ভোট দিত না, এটা ডিভাইড কে করা হয়েছে তাই করছে, তাই মানে হাইলাকান্দির প্রেসিডেন্ট করছেন। আজকে যোগাযোগ করতে আসলা যে লালার লালার ব্যাপারে তাই কিছু জানতো না। যখন এই লালা বাজার অন্ধকার আসিল, কংগ্রেস অফিস কোনো বেটা খুলছে না, পা কাঁপছে, তখন এই বেটা এই অফিস খুলছে, অফিস খুলছে। ওই লালা বাজার কই কিতা আছে আমি যা দেখাবো, আমি তিনবার ইলেকশন খেলছি লালাবাজার, তার লোকে কিরকম ভালোবাসা কথা আমার সমান, আমার হিন্দু মুসলমান সব সমান। আমি আজকে দিদি একটা হিন্দুরে আজকে দিদি আমি একটা ঘর দিছি, মুসলমান মানুষের টিন দিছি, দিয়ে আমার ওয়ার্ডে আপনি জিজ্ঞেস গিয়া আমি ইলেকশন না ফেলতে পারি, কিন্তু তখন কি আমার জিগাই আমার দেশের সমান আমি চেয়ারম্যান আসলাম না, তানে কাজকর্মে আমরা খুশি নাই, জানে তানে তাই যে জিনিসটা ঠিক করছেন না, তাই আমরা আলাপ আলোচনা করিয়া লালার বিবাদন না করিয়া বিবাদ না করিয়া আমরা লোক আলাপ আলোচনা করিয়া যত মানে গ্রামে দেওয়া হয়েছে অতটা টাউনে দিয়া তাই লালাটার লগে যোগাযোগ রাখতে আসলাম। আজকে যদি সেন্টারও যদি একটা মানুষ যদি মাথা ফাটতো, আমার মনে হয় না তাহলে ফোন করলে তাই ফোন তোলা নেই, কারণ একটা বাবার পাঁচটা ছেলে হইতে পারে, পাঁচটা ছেলেরা পাঁচ রকম রাখলে এটা ছেলেরা খারাপ পায়, তাই পাঁচটা ছেলেরা পাঁচ রকম রাখছে। কেউ হিন্দু জায়গা তাই দুই হাজার দিচ্ছেন, কোনো এনজিও পাঁচশো টাকা দিচ্ছে, এটা তার ঠিক হয়েছে।
পাঁচশো টাকা।
বড়লস্করের পদ অপসারণ করার জন্য আমরা দাবি জানাই।
আমরা তো হ্যাঁ আমরা ইয়ে জানাই, এটাই আমরা ইয়ে করছি আমরা।
সবাই আমরা এই উনিশটা মন্ডল প্রেসিডেন্ট সহ এবং ব্লক সেক্রেটারি প্রেসিডেন্ট সহ আমরা সবাই এই অনুরোধ জানাই।
আমরা বরখাস্ত করার জন্য।
আমরা
কারণ কারণ আমি হিন্দু মুসলিম
বিভিন্ন সেন্টারও আমরা এজেন্টও এজেন্টও সময় মতো পাইছি না, দেখছি আমরা এগুলা সব।
সামনে সামনে এমএলএ ইলেকশন আছে, পঞ্চায়েত ইলেকশন আছে, টাউন কমিটি ইলেকশন আছে, এই লিগে বর্তমানে তানে এখান থেকে সরানি অবসান করার জন্য আমরা
আমরা ইয়ে জানাই, অনুরোধ জানাই আমরা।
লস্কর, লালা ব্লক কংগ্রেস কমিটির জেনারেল সেক্রেটারি। দুই হাজার একুশে জেলা হাইলাকান্দি ব্লক কংগ্রেসের একটি মেম্বার ছিলাম। সেই সময় হাইলাকান্দি সামসুদ্দিন বড়লস্কর জেলা সভাপতি উনি আমাকে কইয়া রামচন্ডী, নিজ মন্নালপুর, জয়কৃষ্ণপুর, লালাছড়া মন্নালপুর, বিলাইপুর বিলাইপুর জিপির একটি ইনচার্জ হিসাবে আমাকে দিয়েছিলেন দায়িত্ব। সে দায়িত্ব আমাকে কিছুদিন চালানোর পর যে সময়ে কংগ্রেস দলের কোনো মানুষ নেই, সে সময়ে আমি প্রত্যেক জিপিতে কমিটি গঠন করে ওনাকে সঙ্গে নিয়ে গঠন করে দিয়েছি এবং মণ্ডল কমিটিও গঠন করে দিয়েছি। শেষ সময়ে ইলেকশনের মুহূর্তে একজন ইডিএফের ব্যক্তিকে উনি জোন কমিটির চেয়ারম্যান তৈরি করে দিয়ে আমার নেতৃত্বকে বঞ্চিত করে আমাকে বঞ্চিত করে দিয়েছেন। তারপরে ওনাকে আমি বলেছি ফোনের মাধ্যমে জেলা সভাপতির কাছে যে আমাকে এইসব আপনি কেন করেছেন? উনি বলেছেন আমাকে, বলে যাকে আমি চেয়ারম্যান নেতৃত্ব দিয়েছি আপনার এই পাঁচ জিপিতে জেলা পরিষদের, উনি কিন্তু জেলা পরিষদ খেলবেন, উনি টাকাওয়ালা লোক। তারপরে আমার আর জবাব আর দেওয়ার মতো কিছু রইল না। তারপরে ইলেকশন আরম্ভ হলো, উনি জেলার থাকিয়া কিছু দুই চারজন পাঁচজন লোক ইডিএফের লোক উনি জেলায় উনি পদ দিয়ে ইলেকশন নির্বাচিত আমাদের দক্ষিণ হাইলাকান্দিতে করার জন্য দিয়েছিলেন, পরিচালনা করার জন্য। কিন্তু ওনারা কি বলছেন জানেন? ওনারা বলেছেন জায়গায় জায়গায় গিয়ে কংগ্রেস কোনো দল সংগঠন নেই, দল নেই, কংগ্রেস নেই, সংগঠন নেই। উনি জেলা সভাপতি ওনাকে প্রচার করার জন্য এইভাবে পাঠাচ্ছেন। আমি মনে করে নিচ্ছি ওনা তো বিজেপির এজেন্ট হিসাবে ওনাকে ওনার কাজে ওনাকে পাঠাইয়ে দিচ্ছেন এবং না হয় ইডিওফের দলের কাজের জন্য পাঠাইয়ে দিচ্ছেন। এইভাবে এই নির্লজ্জ জেলা সভাপতিকে আমরা আর দেখতে চাই না। আর যদি আমাদের এর মধ্যে ইলেকশনের মধ্যেও যে যারা প্রচার করেছে বাইরের লোক কয়েকজন আরও ছিল, এরা এখানে এসে জিহাদ করেছে, থালা ভাঙেছে, বিভিন্ন হামলা করেছে। এই নির্লজ্জ জেলা সভাপতি এখনো কোনো কিছু কথা একটি কথা বলেছেন না, আজ পর্যন্ত কোনো বিচারের মাধ্যমে উনি গেছেন না। আমাদের এই লালা ব্লকের আন্ডারে কোনো নিশ্চিত নি মাতিয়া উনি বসে রয়েছেন। আর যদি আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্যে যদি আমরা পরবর্তীতে এই সমস্যার সমাধান না পাই, তাহলে আমরা এবিসিসি গোপন বরা সভাপতির কাছে আমরা মেমোরেন্ডাম দাখিল করব এবং না হলে আমরা এখানে গিয়ে আমাদের উনিশটা জিপি মণ্ডল সেক্রেটারি আমরা নিয়ে এখানে অনশনে বসব।
ইনকোয়ারি করা বা তদন্ত করা।
লালা টাউন মণ্ডলের সম্পাদক। আজকে বিষয় নিয়ে আমি এটাই বলতে যে চাইব যে আজকে আমাদের লালা ব্লক যে আমাদের কংগ্রেস কমিটি আছে এবং টাউন মণ্ডল যে আছে, আজকে বিগত যে ইলেকশনটা মানে হয়েছিল আমাদের টাউনের মধ্যে যে রয়েছে আপনাদের মানে টোটাল ফোরটিন হয়ে আমাদের হ্যাঁ চোদ্দোটা আমাদের যে রয়েছে সেন্টার, তার মধ্যে একটা আমরা এজেন্ট আমরা আমরা পাইনি।
চোদ্দটা চোদ্দটা বুথ সেন্টার,
কেন পাইনি? আমরা তো আমরা আমাদের ব্লকে আমাদের সব সব এজেন্টের আমরা নাম সব কিছু আমরা দিয়েছিলাম, তারপরেও আমাদের যেটা এজেন্ট আমরা এজেন্টের যেটা প্রাপ্য যেটা মূল্য ছিল বা যেটা আজকে মানে আউট ভিলেজ ভিলেজের যে অ্যামাউন্ট ছিল বা টাউনের যে অ্যামাউন্ট অ্যামাউন্ট ছিল তা অনেক অনেক ডিফারেন্ট। এটা কেন বুঝতে পারছি না। এটাই আমাদের মানে তারপর একটা কমিটমেন্ট হলো যে হিন্দু এরিয়াতে বিশেষ করে লালা টাউনে হিন্দু হিন্দুতে মানে উনি মানে আমাদের কংগ্রেসের ভোট নেই। এই যে মানে মন্তব্যটার জন্য অনেক দুঃখিত হলাম। এরকম এরকম যদি রাজনীতি হয় তাহলে তো আমরা আমাদের যে কংগ্রেস কোনোদিন উঠতে পারবে না। আর আমরা জানি কংগ্রেস একটা মানে সবাইকে নিয়ে চলে, সেকুলার একটা দল। আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব মিলে আমরা এক হয়ে আমরা আমরা কংগ্রেস দলকে নিয়ে আমরা কংগ্রেসের কাজ করি, ঠিক আছে। তা এরকম যে একটা মন্তব্য এলো মানে এতে আমরা খুব দুঃখিত হয়েছি এবং আমরা ধিক্কারও জানাই, কারণ আমরা ডাইহার্ট আমরা মানে আমরা ভেঙে হিন্দু, আমরা ডাইহার্ট আমরা কংগ্রেস ওয়ার্কার আর আছি, ছিলাম, থাকবো, ঠিক আছে। তো এটাই বলতে চাইবো যে যে মানে মন্তব্যটা এলো আমাদের হাইলাকান্দির মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছ থেকে, তো এটাই আমি বলতে মানে চাইছি যে আপনি যখন রেজাল্টটা হবে, হওয়ার পর আমাদের বিশেষ করে লালা যে টাউনের যে টোটাল দশটা ওয়ার্ড আমাদের আছে, আপনি রেজাল্ট দেখুন, হ্যাঁ দশটা ওয়ার্ড তো আছে, দশটা ওয়ার্ডটি রয়েছে আমাদের এবং চোদ্দোটা রয়েছে সেন্টার।
চোদ্দ চোদ্দটা বুথ।
আপনি ভোট গণনা হওয়ার পর আপনি দেখবেন লালা টাউনের হিন্দু হিন্দু ভোট আপনি কতটা পেয়েছেন। এই ভোটের ভোটের যে ভোটের জবাবটা আমাদের আমরা ওনাকে এভাবেই দেব এবং আমরা বলছি যে আমরা লালা আমরা হিন্দু ভোট আমরা যারা কর্মী ছিলাম, যারা ছিলেন, আমরা যে ওয়ার্ক করেছি আমরা সবাই মিলে, তার ফলস্বরূপ আমরা পাবোই নিশ্চয়ই, আর আমরা জয়ী হব। আর আমরা চাই কংগ্রেস সবাইকে নিয়ে যাতে আমরা একবদ্ধ হয়ে কাজ করি এবং আমাদের একটা ড্রিম রয়েছে। বিগত কয়েকদিনে কংগ্রেসের অবস্থা খুব ইয়ে ছিল, ডাউন ছিল, শোচনীয় ছিল, আস্তে আস্তে এটা বৃদ্ধি হচ্ছে। আমরা চাইবো যে এটা আর ভবিষ্যতে আরও কীভাবে অগ্রগতির পথে যায় এবং আশা রাখছি আমরা আরও আমাদের মানে আজকে দুই পর আজকে এমপি নির্বাচন আছে, তারপর আমাদের পঞ্চায়েত নির্বাচন আছে, তারপর আরও দুই বছর হবে আমরা মিউনিসিপ্যালিটির নির্বাচন হবে। আমরা চাইবো যে আমরা ইনক্লুডিং গ্রাম পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি সব ইলেকশন আমরা হার্ডওয়ার্ক হার্ডওয়ার্ক কাজ করবো এবং আমাদের যেটা এইম আছে, অ্যাম্বিশন, কংগ্রেসকে আবার পুনরায় জীবিত করা, এটা আমরা মানে চালিয়ে যাব এবং আমরা কাজ করছি। আর এটাই বলতে চাইবো যে আমাদের এটা যে আজকে যেটা মন্তব্য ছিল, আমরা যে এজেন্টের যেটা ব্যালেন্স আমরা যে প্রাপ্য যেটা পাইনি, তারপরেও আমরা আমাদের নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাদের আজকে দুঃখ বলতে হয় যে আমাদের আমরা একটা গাড়ি পর্যন্ত পাইনি। ওয়ার্কারগুলো আমাদের ভোটাররা আমাদের সাথে যোগাযোগ করছে, কি করে আসবে, এমন হয়েছে মানে বৃদ্ধ বিকলাঙ্গ লোকরা আমাদের সাথে যোগাযোগ করছে, আমরা একটা গাড়ি পর্যন্ত ব্যবস্থা করতে পারিনি। তারপর সঙ্গে সঙ্গে আমার কাছে ফোন আসে, as a I am the secretary of Lala town, আমার পকেট থেকে আমি টাকা খরচ করে আমি মানুষ জোগাড় করে আমি গাড়ি হোক বা টুকটুক হোক আমি আমি ব্যবস্থা করে ফিল্ডে ছিলাম, ভোটারদেরকে আনিয়ে ভোট দিয়েছি।
এবং সারা দিছ
আর আমাদের লালা ব্লকের আমরা স্যার নুরুল স্যার, ওনাকে আমি ফোন করেছিলাম, উনিও ওনার উনিও আমার আমাকে সাহায্য করেছিলেন এবং আমরা এই একটা উনি একটা গাড়িও দিয়েছিলেন।
প্রেসিডেন্ট তাইন দিয়েছেন গাড়ি, একটা গাড়ি দিয়েছিল
আর আমরাও আমাদের পকেট থেকে টাকা খরচ করে আমরা টাউনে যেটা এজেন্ট না থাকা সত্ত্বেও যেটা আমরা কাজ করেছি, আর তাও আমরা যতটা যতটা আমাদের ছিল কাজ করার ক্ষমতা আমরা করেছি। তাই এটাই বলতে চাইবো যে যা হওয়ার তো হয়ে গেছে, আর তো কিছু থাকবে না। তো এটাই আশা রাখছি আগামী আগামী নির্বাচনে হোক আমি যাতে একবদ্ধ কাজ করতে পারি, আর একবদ্ধ যাতে কোনো প্রবলেম যাতে না হয়, সুন্দর সুষ্ঠুভাবে আমরা দলকে ভালোবাসি, আর এই জন্য আমরা এটাই আমি রাখছি যে ওটাই আর কি।
আগামী এরকম ভেদাভেদ যাতে না হয়।